আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Taiba's Diary. আমি ঢাকা থেকে বলছি, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকালটা শুরু হচ্ছে একদম গোলাপি একটা গোলাপ দিয়ে। সকালের ওয়েদারটা দারুণ সুন্দর ছিল, বেশ ঠান্ডা ছিল। তো রুমে ঢোকা মাত্রই আম্মু এখানে একটা ডিম ধরে বলল যে ডিমটা জলদি খেয়ে নেওয়ার জন্য। আমি আবার ডিম অত বেশি পছন্দ করি না, তাও খাচ্ছিলাম। আর এই তো রান্নাঘরে চলে আসলাম চা বানানোর জন্য। সকালবেলা চা খেতে আমার মন্দ লাগে না, ভালোই লাগে। তো এর জন্য সকালবেলা দুধ চা বানিয়ে নিচ্ছিলাম। চা বানানোর পর এখানে আমি ব্রেকফাস্ট হিসেবে কলা নিয়েছি একটা, আর ডিম সিদ্ধ তো আগেই খেয়েছি। চা, বিস্কিট আর কলাই ছিল আজকে সকালের নাস্তা। আর এখানে বিস্কিট নিয়ে নিচ্ছিলাম। চায়ের সাথে বিস্কিট জিনিসটা আমার অনেক ভালো লাগে, এর জন্য আজকে সকালবেলা চা, বিস্কিট আর একটা কলা নিয়েছিলাম। আজকের ব্রেকফাস্টটা একটু সিম্পল ছিল, বাট আমার কাছে এই সিম্পল জিনিসই অনেক ভালো লাগে। আর যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো এটা মিস করলাম না, একদম ব্রেকফাস্ট নিয়ে ব্যালকনিতে চলে আসলাম। এখন যেহেতু গ্রীষ্মকাল চলতেছে, সচরাচর বৃষ্টি হয়ে থাকে, রাতে অনেক গরম ছিল, তো সকালে দেখলাম যে বৃষ্টিতে একদম চারিদিক ঠান্ডা হয়ে আছে এবং শীতল বাতাস ছিল, অনেক ভালো লাগছিল। আর ইদানিং না অনেক গরম পড়েছে, তো আজকে যেহেতু সকালবেলা একদম ঠান্ডা ছিল আর অনেক বাতাস ছিল, ভালোই লাগছিল। তো এর জন্য আমি বেসিক্যালি চাটা বানিয়েছি, যেহেতু অনেক ঠান্ডা ছিল, চাটা খেতে ভালোই লাগবে। অন্যদিকে দেখলাম যে আম্মু এখানে পিঠা বানাচ্ছে। এটা মেবি পাতার পিঠা ছিল আর ঝিকিমিকি পিঠা। এটা কে কী নামে পরিচিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু বিক্রমপুর মুন্সিগঞ্জের মেয়ে, তো আমাদের অঞ্চলে এই পিঠাটার নাম পাতার পিঠা বলে থাকে। এটা মূলত কাঁঠাল পাতার উপর বানিয়ে থাকে। আর এটা হচ্ছে চালের গুঁড়া, দেন লবণ, এগুলো দিয়ে মিক্স করে একটা ডো বানিয়ে দেন এরকম পিঠা বানানো হয়। আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়ে থাকে। এই কাঁঠাল পাতার উপরে একটুখানি সরিষা তেল ব্রাশ করে তার উপরে এভাবে ডিজাইন করা হয়। পিঠার ডিজাইনটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আমাদের অলরেডি অনেক পিঠা বানানোই শেষ। তো আম্মু না পাশে পিঠা বানাচ্ছিল আর আমি বসে বসে শিখছিলাম। সব পিঠাগুলো বানানোর পর এগুলো এক এক করে ভাপে দেওয়া হবে, মানে পানি সিদ্ধ করে সেটার উপর দেওয়া হবে। তো don't worry, আমি সামনে আপনাদের দেখাবো প্রসেস সহ। এখানে ফার্স্টে পিঠাগুলো আমি তুলে নিচ্ছিলাম। আর এখানে একটা জিনিস আপনাদের দেখিয়ে নিচ্ছি, এরকম ডো বানিয়ে নেওয়া হয়েছিল চালের গুঁড়ার। এখানে চালের গুঁড়া, দেন হচ্ছে লবণ আর একটুখানি মেবি সোডা দেওয়া হয়েছিল, দেন এরকমভাবে একটা ডো তৈরি করেছে। এটাকে মূলত চালের পিঠা বা পাতার পিঠা বলে থাকে। এখানে সবগুলো বানানো হচ্ছিল এক এক করে। আর এই তো এই প্রসেসটাই আপনাদের দেখাতে চেয়েছিলাম। এখানে পানি সিদ্ধ করে যেই ভাপটা উঠছিল সেটার উপরে পাতাগুলো দিয়েছে।
তো সেই পানির ভাপেই কিন্তু পাতার এই পিঠাগুলো উপরে চালের মানে ডোটা সিদ্ধ হয়ে যাচ্ছিল। তো এটাকে উঠিয়ে দেন হচ্ছে রোদে দেওয়া হবে, এটাই নিয়ম। তো এক এক করে পিঠাগুলো দেওয়ার পর তারপর এগুলো উঠিয়ে রোদে শুকাতে দেওয়া হবে। এভাবে এক এক করে দেওয়ার পর মানে একটা বোলের মধ্যে নেওয়া হয়েছে। এখানে কিন্তু আম্মু কিছু কালারফুলসও বানিয়ে নিয়েছিল। এখানে বিটরুট দিয়ে কালারফুলটা বানানো হয়েছিল, যেহেতু বিটরুটটা একটা খাবারের জিনিসই, তো এটার মধ্যে কোনো ধরনের ভেজাল নেই, এর জন্য বিটরুট দিয়ে কালারফুলও বানিয়ে নিয়েছিল। আপনারা চাইলে ফুড কালারও ইউজ করতে পারেন, তো এটা ডিপেন্ডস করে আপনারা কীভাবে বানাবেন পিঠাটা। তো এখানে কিন্তু সব পিঠাগুলো এক এক করে বানানো হচ্ছিল। আর অবশ্যই তোলার টাইমে সাবধানতার সাথে তুলতে হবে। এই পাতার পিঠাগুলো কিন্তু শুকাতে বেশি টাইম লাগে না, দুই একদিন হলেই কিন্তু ভালোভাবে শুকিয়ে যায়। তো আপনারা কিন্তু চাইলে এই পিঠাটা বাসায় বানাতে পারেন। তো এই তো এক এক করে তুলে নিয়ে দেন হচ্ছে দুই একদিন রোদে দেওয়ার পর দেখতে অনেকটা এরকম হয়েছিল, পিঠাগুলো একদম শুকিয়ে গিয়েছিল। তো আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে এবং ব্লগ দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।